সুন্দর একটা সকাল নিয়ে ব্লগটা শুরু করছি। সবাইকে জানাই শুভ সকাল। কেমন আছো সবাই বন্ধুরা? আশা রাখি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো দেখো সকাল 6টার সময় উঠে পড়েছি আমি। উঠে কিন্তু আবার যে ঘুমিয়ে পড়েছিলাম, কারণ শরীরটা ভালো লাগছিল না, মাথাটা ঘুরছিল এই জন্য। তো তারপর যাক আবার পরে উঠে পড়েছি। উঠে দেখো স্নান টান করে কাপড় চোপড় ধুয়ে কিন্তু আমি পূজাটা দিয়ে দিয়েছি। তো দেখো পূজাটা দিয়ে তারপরে আমি এই যে ভেজা কাপড় চোপড় ছিল, বিছানার চাদর ধুয়ে দিয়েছিলাম, তো সেগুলো নিয়ে আমি এই যে এসেছি মিলতে বেলকনিতে। এই যে দেখো, তো কাপড় চোপড় মেলার পরে আমি কিন্তু সকাল থেকে খাইনি, খাবো, কারণ শিবার বাবা খেয়েছে, ওরা পরোটা এনে খেয়েছে, আজকে আমি নাস্তা বানাইনি। তো আমি এই যে কাপড় চোপড় মেলে দিয়ে যে খাবো, খাওয়ার পরে তারপরে আবার যাই হোক কিছু কাজকর্ম যা আছে করবো। আজকে শরীরটা ভালো লাগতেছে না, তো বেশি কাজকর্ম আজকে করবো না, যা আছে কালকের জন্য রেখে দিব।
इस बंगले के 2-3 शॉट्स लेंगे, फिर बीच की तरफ चलेंगे, ठीक है?
তো দেখো বন্ধুরা, আমি এই মাত্র কিন্তু স্নান টান করে পূজা করে তারপরে কাপড় চোপড় দিয়ে মেলে এই যে একটু বসলাম।
सब लोग रेडी हैं? राघव? मैडम, इन्हें फ्रेम में आने के लिए कैमरास आ गए हैं, वो अपने आप आ जाएंगे। कॉन्सेंट्रेट।
এখন রান্না করব।
Green TV.
বাজতেছে হচ্ছে 1:30। আজকে রান্না করতে দেরি হয়ে গেল, কারণ শিবার বাবা আসবে না বলেছে, ঢাকা গেছে।
तो क्या मैंने स्पोर्ट्स कर दी थी? इतना उछलने की क्या जरूरत है?
আর আমার এমনিতে আজকে সকালে উঠেছি, উঠে তারপরে শরীরটা খারাপ লাগলো, অনেক খারাপ।
मैडम, राघव, इसे मैंने कहा था। अच्छा, आपने कहा था तो फिर ओके। मैडम, कूदने से पहले इशारा कर दीजिएगा ताकि सब एकदम करेक्ट शूट कर सके।
উঠেছিলাম 6টার সময়, তো শরীরটা খারাপ লেগেছিলো, তো আবার আমি যে ঘুমিয়েছিলাম, তো তখন উঠেছি আবার 9টার সময়।
हाँ? एक मिनट मैडम, ये मूर्ति बातें कर रही है।
মানে হঠাৎ করে মানে আমার শরীরে আসলে পর্যাপ্ত ঘুমের দরকার, কিন্তু ঘুমটা আমার হচ্ছে না, কারণ আমি সকালে ঠান্ডার ওষুধ খাচ্ছি, আবার হচ্ছে রাত্রে অ্যালার্জির ওষুধ খাচ্ছি।
लेकिन ऐसा ऐसे मैडम बनने की इतनी खूबसूरत तुम्हें एक्टिंग रेडी मैडम?
তো এই জন্য কি আমার আরও মানে ঘুমটা পুরো হচ্ছে না, ঘুম পায় খুব।
ग्रीन टीवी आप लोगों के लिए एक नया शो लेकर आया है जो बताएगा चुड़ैल होती है या नहीं होती।
তো ঘুমের জন্যই শরীরটা দেখি খারাপ লাগতেছে, মাথাটা কেমন ঘুরতেছে, এই জন্য এসে আবার ঘুমিয়ে পড়েছিলাম।
कोई बात नहीं, वही मैंने देखा है और देखने का मन तो जरूर होता होगा। क्या ये नीली होती है, काली होती है, हाथ की जगह पैर होता है या पैर की जगह नाक होती है?
তো তারপরে উঠে যাই হোক ওদের নাস্তা টাস্তা দিলাম, ওরা খেলো, শিবার বাবা, আর আমিও পরে খেয়ে দিলাম।
उन्हें इनवाइट कर रही है, अरे बात नहीं आ भी गया तो हम साथ में मिलकर चुड़ैल को देखेंगे।
খেয়ে তারপরে একটু বসে আবার ধীরে ধীরে কাজকর্মগুলো সেরে দিলাম।
इसी घर के पीछे एक बीच है जहाँ पर एक चुड़ैल रहती है। चलिए चलकर आपको मिलवाते हैं।
তাছাড়া একা একা কে কাজ করবে বলো, এই জন্য কাজ টাজ করে তারপরে তরি তরকারি সব সবজি টবজি বানিয়ে টানিয়ে একদম ধুয়ে সব কিছু মাছ টাছ মানে
ओहो राघव, तुम्हें डरने की जरूरत नहीं है, ये सब स्क्रिप्टेड है, समझे? कमाल का स्क्रिप्ट है। बचपन से ही मेरा सपना था मैं चुड़ैल का इंटरव्यू लूं और आज लगता है मेरा वो सपना पूरा हो जाएगा।
ফ্রিজ থেকে মাছ বের করে একদম ধুয়ে তারপর হলুদ লবণ মেখে রেখে দিয়েছি।
एक ही आशा है कि वो हमसे सबसे भयानक रूप में मिले।
তো ওই যে এখন আমি যাব রান্না করতে। তাই ভাবলাম যে সকাল থেকে তোমাদের সাথে আমি কথাই বলিনি, তোমাদের সামনে আসিনি, সেভাবে কাজও দেখানো হয়নি, তো এই জন্যই আসলাম।
एक मिनट, दरवाजा खोलते वक्त तुम्हें डरना होगा।
তো বন্ধুরা আমার ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে।
राघव, कैमरा। इसके प्यार के चक्कर में हमारी कमर आई आज खुलदाम से।
ঠিক আছে, নেক্সট দেখা হচ্ছে নেক্সটে, চলো। তো এগুলো স্নান করার আগে আমি সবজিগুলো বানিয়ে রেখে গিয়েছিলাম। এই যে এখানে বেগুন, আর এখানে হচ্ছে যে আলু পটল দিয়ে আমি রুই মাছ রান্না করব। আর এখানে যে ঢ্যাঁড়স আর পটল আলু আর একটু কাঁঠালের বীজ দিয়ে আমি চিংড়ি মাছ রান্না করব। আর ওখানে যে দেখো মাছটা, এই যে সুন্দর করে মাখিয়ে রেখে গিয়েছিলাম। তো এখন এই যে আমি দেখো ভেজে নেব। আর এগুলো সব করে কমপ্লিট, কাজ টাজ সব কমপ্লিট করে তারপরে কিন্তু আমি স্নান করতে গিয়েছিলাম। তো স্নান টান করে আর আমি কিন্তু মনে করো যে আজকে কিন্তু বেশি কিছু রান্না করতে চাইছিলাম না, তা আবার ডাল রান্না করলাম না বিদায় এই 2-3 পাত করলাম। তো এর ভিতরে আবার শিবার বাবা ফোন দিয়ে বললো যে দুপুরে খেতে আসবে না। তো কী করবো বলো, রান্না তো সব জোগাড় যন্ত্র করে নিয়েছি, তো সমস্যা নাই, অমনি করে নেব। তো এই দেখো বেগুন ভাজাটা করে নিচ্ছি আমি, উনি নাকি ঢাকা গেছে। তো তারপরে এই দেখো আমি এই যে পেঁয়াজগুলো সম্বার দিয়ে, জিরা সম্বার দিয়ে এই যে দিয়ে দিলাম হচ্ছে সবজিগুলো সম্বার। তো সবজিগুলো কিন্তু একটু লবণ দিয়ে হালকা করে নাড়াচাড়া করে নেব, নিয়ে তারপরে ঢেকে দেবো, কারণ তেলের ভিতরে একটু ভাজা ভাজা করে নেব। তো দেখো রান্না করতেছি, আর ওর বাবা তো আসবে না বলে দিয়েছে, দেখি পাখিটাকে চান করাতে হবে।
क्या हुआ इसे? तुम दोनों ने इसे पैर पाँव छोड़े तो ये लात मारता है।
যা পাখিটা নিয়ে চান করে দাও,
चलो पैर नीचे रखो।
পাখিটা চান করে দাও, আমি রান্না করে তারপরে খাবো।
देखा ना मैडम, मेरा नवरा तो गांव में है, किसकी तो कल शादी है और ये पैर पकड़ के तो
মুড়ি খাওয়া গেছে? মুড়ি খাওয়া গেছে? চান চান কর। কে ময়না চান করবি?
इसका जीरो फिगर देख के तो पति फ्लैट हो जाएगा।
ও জানলা দিয়ে একটু একটু দেখা যাচ্ছে, বেশি দেখা যাচ্ছে না।
नंदिनी, ये क्या तुम इसे ठीक कर सकती हो? राधा को ठीक करने का मेरे पास मेडिसिन है।
ঠিক আছে যাই রান্নার কাছে যাব। আর দেখো যেখানে কলা রেখেছি, এই যে খাবো।
क्या कहा? मेडिसिन? मैं करूँगा। ओह, मेरा तो सिर चकराने लगा है। तुम मैनेज कर लेना। मैं भी आ रही हूँ।
তো এই দেখো তরকারিটা কিন্তু আমি ভাজা ভাজা করে নিয়েছি, ঢাকা দিয়ে গিয়েছিলাম। তারপরে দেখো আমি এই বাটা কষাগুলো দিয়ে দিচ্ছি, আদা জিরা আর হচ্ছে ধনিয়া বাটা আর একটু পেস্ট বাটা আর হচ্ছে রসুন বাটা দিয়ে একটু লঙ্কার গুঁড়ো আর একটু হলুদের গুঁড়ো দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নিয়ে কষিয়ে তারপরে আমি কিন্তু এই দেখো এখানে মাছগুলো রেখে দিয়েছি, যে মাছটা দিয়ে দিচ্ছি। তো তরকারিটা কিন্তু অনেক স্বাদ হয়েছিল, মজার হয়েছিল, কারণ চিংড়ি মাছের আর চিংড়ি মাছ দিয়ে যে কোনো সবজি রান্না করো না কেন আমার কাছে তো ভালো লাগে, তোমাদের কাছে কেমন লাগে জানি না। তবে এই যে সবজিটা আমি রান্না করেছিলাম তো বেশ ভালোই লেগেছে, খারাপ লাগেনি। তো তারপর দেখো আবার তেল দিয়েছি কড়াইয়ের ভিতরে তরকারি রান্না করার জন্য। তো তরকারির ভিতরে যে জিরা আর পেঁয়াজ সম্বার দিলাম। আমি কিন্তু রুই মাছের পেঁয়াজ রসুন খাই না, তবে শিবার বাবা বলছিল যে একটু পেঁয়াজ দিয়ে রান্না করতে, তো এই জন্যে আমি পেঁয়াজ দিয়ে রান্না করতেছিলাম। তো আমার কাছে ভালো লাগে না, তো এই জন্য আর কি। তো দেখো এই যে ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি পটলগুলো। আর পটলগুলো দেখো ফ্রিজে রাখলেও কিন্তু দেখো কেমন নষ্ট হয়ে যায়, তো কেমন একটা দকলা দকলা হয়েছে, এই জন্য আরও ভালো করে ভেজে নিচ্ছিলাম। আর দেখো কষিয়েও নিচ্ছি সুন্দর করে এই যে। তারপর আমি দিয়ে দেবো ঝোল। ঝোলটা কিন্তু বেশি দেবো না, অল্প করে দেখো ঝোল দিয়ে দিয়েছি। তো ঝোলে বলক উঠলে আমি মাছগুলো ছেড়ে দেবো।
দেখো আর রান্না করতেছি, আর একটু করে যে বসতেছি একটু মোবাইলের কাজও করতেছি, কারণ মোবাইলের কাজগুলো এই কাজের ফাঁকে ফাঁকে না সেরে রাখলে তো মনে করো যে আমার রাত্রে আবার অনেক রাত্রে ভোরে জাগতে হয়, এই কাজগুলো করতে হয়। তো দেখো আমার ফাইনালি তরকারি হয়ে গেছে, এই যে নামিয়ে নিয়েছি, দেখো কত সুন্দর লাগতেছে। আর এখানে দেখো চচড়িটা রান্না করেছি, অনেক সুন্দর হয়েছে। এই যে এখানে বেগুন ভাজা, বেগুন ভাজা কিন্তু দুর্দান্ত টেস্ট হয়েছিল, কি আর বলো, শীতের দিনে বেগুন ভাজা বেশি ভালো লাগে। আর এখানে লেবু দেখো। তো দেখো আমরা মা ছেলে খেয়ে নেবার জন্য ভাতটা বেড়ে নিচ্ছিলাম এই যে। আর দেখো আমাদের থাল কিন্তু বড়, অনেক বড় লাগছে, এই জন্য ভাতগুলো গরম তাই ছড়িয়ে দিয়েছি, ভাতগুলো কিন্তু বেশি লাগতেছে। আর সমস্যা নাই, যার যেমন সে তো খাবেই। তো এই দেখো ভাতগুলো বেড়ে নিয়ে আসছি। তো দেখো খেতে বসে গেছি আমি, এই যে তো খাচ্ছিলাম, তো ভালোই লাগছিল আর কি। তারপর দেখো খেয়ে দিয়ে আমি কিন্তু শুয়েছিলাম, আর শিবা দেখো যে রাতুল এসেছে, আর যে মুস্তাকিম যেমন পাশের বাসায়, তো ওরা একসাথে দেখো ক্রিকেট খেলতেছে দরজার সামনে, কি বলবো জায়গা নেই, ছাদে খেলে আর এখানে খেলে। আর মাঠে যেতে চাই, আমি মাঠে যেতে দিই না, কারণ অনেক ছেলে পেলে আসে, মাঠে একটু দূরে আছে, এই জন্য আমি যেতে। গুড ইভিনিং, দেখো কত সুন্দর সন্ধ্যা তোমাদের সাথে শেয়ার করছি। আমি এখন আর একা একা কিছুই দেখতে আমার ভালো লাগে না, যাই কিছু করি না কেন তোমাদের সাথে একটু ক্যামেরায় ধরার চেষ্টা করি আর কি, ক্যামেরা ধরে রাখার চেষ্টা করি। তো দেখো কথা কিন্তু এলোমেলো হতেই পারে, তো বক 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 করতে করতে একটু এলোমেলো হয়ে যায়। তো তারপর দেখো এই যে রাতুল, এই যে শিবার হচ্ছে গেঞ্জিতে শতরঙ্গি না কি জানি এঁকে দেবে, স্কুলে থেকে এটা দিয়েছে, বলো না স্কুলে পড়াশোনা বাদ তখন এগুলো চলছে। তো এই যে রঙগুলো জল রং, তো ওদের জন্য আমি সন্ধ্যার সময় শিবা দিয়ে যে পিঠা নিয়ে আসালাম, পিঠা খাবে। আর যে এখানে ভর্তা আছে, তোরা একটু নাস্তা করে নিবে আর কি। তো তারপর দেখো খাচ্ছে, আর আমাকেও সাজছিল খেতে, তো আমি খাবো না খাবো না, তো জোর করে শিবা অর্ধেক দিল, তো ওটাই খেলাম আর কি। তো রাতুলকে বলছি খেতে, রাতুলকে বারবার বলছি, তো রাতুল আঁকিয়ে যাচ্ছে। তো তারপর ওকে জোর করে বললাম তাকে খেয়ে নাও তারপরে আঁকো। আর এদিকে দেখো কত সুন্দর করে পাখি আর এই যে ময়না এঁকেছে, আমার তো ঘরের যে খাচ্ছি, আর হচ্ছে ময়না আছে সেটাকে আঁকিয়েছে রাতুল, ও কিন্তু সুন্দর আর্ট করতে পারে এই জন্য। আর এই যে দেখো এখানে শিবা খাচ্ছে, তো শিবা রাতুল এই যে খাচ্ছে, আর আমি বসে আছি, একটা কলা নিয়ে খাচ্ছিলাম, কারণ অনেকগুলো কলা এনেছে, নষ্ট হচ্ছে কলাগুলো।
এরকম ছেলে কোনোদিন দেখেছো? লজ্জাবতী লতা।
তো যে আমি কলা ছিঁড়ে খাচ্ছিলাম আর ওরা পিঠা খাচ্ছিল। তারপরে জোর করে একটু পিঠা শিবা আমার হাতে ধরিয়ে দিল, তো যাই হোক ওটাই খাচ্ছিলাম আর কি। তো এসে গেল, এই দেখো ম্যাডাম টিচার এসে গেল পড়াতে, এই যে। আর এই যে দেখো শতরঙ্গিটা দেখো কি সুন্দর করে এঁকেছে রাতুল, অনেক সুন্দর হয়েছে। তাই দেখো মেলে রেখেছি শুকানোর জন্য, এটা শুকিয়ে গেলে তারপরে ভাঁজ করে তুলে রেখে দেব।
তো দেখো আমরা সবাই নাস্তা টাস্তা করে হালকা পাতলা একটু কাজ ছিল আমি করলাম। আর দেখো এখানে কিন্তু আমি হালান দিয়ে বসে আছি, দেখো কেমন লাগতেছে। আর দেখো একটা কানের আছে, একটা কানের দেখো পড়ে গেছে, তো সমস্যা নেই, কেনা কানের এটা খুঁজে নিবনি, ঘরেই তো আছে মনে হয়, বাইরে তো আমি যাইনি। তো যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করবে এবং শেয়ার করবে। তো তোমরা আমার পাশে থেকেও সাপোর্ট করো, তো আমি যেন একটু এগিয়ে যেতে পারি, তোমাদের কাছে এই আশা আমার। তো বন্ধুরা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট করবে। তো কালকে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। সবাইকে জানাই গুড নাইট, টাটা।